আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। শুরুতেই সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। দুই দিনের টুকরো টুকরো কিছু ভিডিও নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। বাচ্চাদেরকে নিয়ে স্কুলে গিয়েছি, তো স্কুলে যাওয়ার পরে স্কুলের পাশেই একটা পার্ক আছে, সেখানে বসে আছি। মানে প্রকৃতির সাথে কিছুটা সময় খুব ভালো লাগে, তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এইটা পার্ক বলতে এটা হচ্ছে মাঠ, এখানে মর্নিং ওয়াক, যেমন মানুষ হাঁটাচলা করে, ব্যায়ামের ব্যবস্থা আছে। আবার এই যে মাঠের মধ্যে আলাদা জায়গা যেখানে ফুটবল বা ক্রিকেট খেলার জন্য। স্কুল ছুটি হওয়ার পরে এরপরে কিন্তু আমি বাচ্চাদেরকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমরা রিকশায় আছি। আর স্কুল থেকে একটু বাজারেও গিয়েছিলাম, কিছু ক্যাপসিকাম কিনেছি, সবুজ আর হচ্ছে হলুদ রঙের। ক্যাপসিকামগুলো কেটে আমি ফ্রোজেন করব। এমনভাবে কেটেছি যেন এটা ফ্রাইড রাইস রান্নার সময় অথবা হচ্ছে সালাদ করা যেতে পারে, আবার ভেজিটেবল রান্নার জন্য কোনো মানে আমরা যে আমাদের স্টাইলে যে সবজি করি সেটার মধ্যে দেওয়ার জন্যও কিন্তু এভাবে কাটলেই চলে। তো এভাবে আমি কেটে এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এরপরে বাচ্চাদেরকে আমি পড়তে দিয়েছিলাম, যেহেতু ওদের পরীক্ষা চলছে তো ওরা পড়ছিল, এই ফাঁকে ওদের জন্য একটু হালকা পাতলা নাস্তা নিয়ে আসলাম। আর তারপরেই চলে এসেছি ছাদে, কিছু তুলসী পাতা নিব, বাচ্চাদের একটু কাশি হয়েছে তো ওষুধ খাওয়াচ্ছি, পাশাপাশি ভাবলাম যে একটু তুলসী পাতা আর হচ্ছে মধু খাইয়ে দেই। তো ছাদে চলে এসেছি তুলসী পাতা নেয়ার জন্য। আমার বাচ্চারা আবার অনেক সময় তুলসী পাতা গাছ থেকে ছিঁড়ে একটু ধুয়ে ওরা পাতা চিবিয়েই কিন্তু খেয়ে ফেলে, যেটা একটা ভালো দিক। তো এখন কিন্তু আমি ওদেরকে একটু ছেঁচা দিয়ে তারপরে রস করেই খাইয়ে দিব। অথবা অনেক সময় কিন্তু এটা দিয়ে চা বানানো যায়, পাতা দিয়ে একটু পানি বেশিক্ষণ জাল করে নিয়ে তারপরে একটু চা হালকা একটু লিকার দিয়ে চা বানিয়ে নিলে কিন্তু সুন্দর মানে খেলে উপকার হয়। তো এই যে ওদেরকে কিন্তু কাশির ওষুধ দিয়েছি, ঠান্ডা কাশির সাথে এখন তো এই ওষুধটা মানে এই তুলসী পাতাটাও দিব, সাথে একটু মধু দিব। আর আমার একটা ভুল হয়েছে, যেটা এই যে মধুটা এরকম দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু ফ্রিজে রেখেছিলাম, যার কারণে মধু কিন্তু ফ্রিজে রাখতে হয় না, এটা আমি নিজেও জানি। এরপরেও মানে কি ভেবে ফ্রিজে রেখেছিলাম <laughs> বলতে পারছি না, এখন এরকম হয়ে গিয়েছে। তো এরপরে কিন্তু আমি গিয়েছিলাম বারান্দায়, বারান্দায় একটু গাছগুলো আবার একটু এক পাশ থেকে আরেক পাশে সরিয়ে একটু গুছিয়ে নিয়েছি আর কি। মানে পুরাটাই একদম গুছাইনি, নিচে যেটা ছিল ওটা এই সাইডে ছিল, এখন এই সাইডে এনে দিয়েছি। এই সাইডের দিকে একটু রোদ পড়ে, যার জন্য এই দিকে নিয়ে এসেছি।
আর গাছগুলাতে আমার এই পেঁপে গাছে পোকা ধরেছে, পেঁপে বের হচ্ছে আর পোকায় খেয়ে ফেলছে। তো আমি ভাবছি যে একটু পেঁয়াজ পাতার রস স্প্রে করে দিব। এটা আমার ভাবি বলল যে পেঁয়াজ পাতা জাল করে মানে পানিটা স্প্রে করলে নাকি এই পোকাগুলা চলে যাবে। তো আমিও এটা করে দেখব, দেখি কি হয়, কেমন রেজাল্ট পাই। তো আমার বারান্দা বাগানের কাজ শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করেছি, গোসল করেছি, এরপরে একটু বসে আছি, বাচ্চারা আরবি পড়ছে। তো এই ফাঁকে আমি হচ্ছে একটা হিজাব অর্গানাইজার বানাচ্ছি, তো আপনাদের সাথেও একটু শেয়ার করছি।
এখানে আমি আমার বাচ্চার একটা খেলনা কাপ নিয়েছি আর খেলনা বল নিয়েছি, যেটা দিয়ে ওরা খেলে না। তো যে কোনো রকম একটা বাটি কাপ হতে পারে, অথবা ফোম নিলে এখানে হয়। আমি এর আগে ফোম দিয়ে বানিয়েছিলাম, তো আমার বাচ্চারা এটা ছিঁড়ে ফেলেছে। তো এখন দেখলাম ফোম নাই, তো এরকম বলটাই যেহেতু আছে বল দিয়েই বানিয়ে নিলাম। খুব সুন্দর একটা অর্গানাইজার হয়ে গেল। যে কেউ চাইলে কিন্তু পছন্দের বাটি, ছোট ছোট বাটি বা কাপ থাকলে এরকম কিন্তু বানিয়ে নিতে পারেন। আমরা ঘরে থাকি গৃহিণী অথবা যারা বাসা বাইরে কাজ করি, জব করি, তো যেরকমই হই না কেন বাসায় কিন্তু আমাদের টুকটাক রান্না করতেই হয়। যারা গৃহিণী আছে তাদের তো পুরাদমেই করতে হয়, যারা বাসায় চাকরি করেন তাদেরও কম বেশি রান্না করতেই হয়। তো এই রান্নায় কিভাবে বরকত আনতে পারেন সেই বিষয়ে ছোট্ট একটু আলোচনা করব। তো রান্নায় বরকত আনতে হলে আমরা যখন রান্না করা শুরু করব, শুরুতেই কিন্তু আমরা সবাই বিসমিল্লাহ বলে রান্না করা শুরু করব। রান্না করার সময় মনে মনে দরুদ শরীফ পড়ব। এছাড়া অনেকেই হয়তো অভ্যাসে পরিণত করেন যে রান্না করার সময় প্রত্যেকটা কাজ করছি আর বারবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ছি। এসব কাজ যেমন রান্নায় বরকত আনে, তেমনই কিন্তু নিজের পুণ্যের পাল্লাটাও কিন্তু ভারী হয়। এছাড়া আমরা যখন রান্না করি, রান্নায় মশলা দেওয়ার সময় ইয়া রহিম, ইয়া রাজ্জাক এগুলা বলতে পারি এবং আস্তে আস্তে বলতে বলতে কিন্তু এগুলা বলার একটা অভ্যাস তৈরি হয়ে যায়। আর আমরা যখন রান্না করি, রান্নাটা যেন আমাদের পরিবারের জন্য বরকতময় হয় সেটা চিন্তা করে যেন রান্না করি এবং একটু হাসি খুশি থাকা। আর রান্না শেষ হলে আলহামদুলিল্লাহ বলা। তো এই ছোট্ট একটু আমল আমরা সবাই কিন্তু করতে পারি। আমার ভিডিও আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।